আসসালামু আলাইকুম। কানিজ রেসিপির আজকের আয়োজনে কোনো আমি রেসিপি করে দেখাবো না। আজ আমি আপনাদের একটা প্রসেস করে দেখাবো, যেটা কিনা যাদের বাসায় ছোট ছোট তেলাপোকা বা অনেক ধরনের পোকামাকড় হয় তাদেরকে এটা কাজে লাগবে তাদের। তো আমি এটা কিভাবে তৈরি করব এবং এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও কাজে লাগবে। আমিও নিজেও উপকার পেয়েছি, এজন্য চিন্তা করলাম যে আপনাদের সাথেও এটা শেয়ার করি, তাহলে আপনারাও পোকামাকড় মুক্ত ভালো একটা পরিবেশ নিয়ে বাসায় থাকতে পারবেন। এজন্য প্রথমে আমার লাগবে একটা পানির বোতল। পানির বোতল বলতে যে কোনো একটা বোতল হলেই হয়। হাফ লিটারের একটা বোতল নিয়েছি আমি। তো প্রথমে আমি বোতলের যে লেভেলটা আছে ওটা কেটে নিচ্ছি। এখানে আর কিছু উপকরণ লাগবে। তো প্রথমে আমি বোতলটাকে একটু ফুটা করে নিব। তো আমি তাতাল গরম করে নিয়েছি, তো তাতাল দিয়ে আমি বোতলটাকে ফুটা করে নিচ্ছি। আপনাদের যাদের বাসায় তাতাল নেই তারা চাইলে স্ক্রু ড্রাইভার বা এই টাইপের লোহার কোনো কিছু একটু মোটা কিছু দিয়ে কিছু চুলায় গরম করে পরে এভাবে ছিদ্র করে নিতে পারেন। এভাবে করে আমি সম্পূর্ণ বোতলটাই ছিদ্র করে নিচ্ছি। এই তো আমার সম্পূর্ণ বোতলটা ছিদ্র করা হয়ে গেছে। বোতলটা একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ছিদ্র করা হয়ে গেছে। এখন আমি যে উপকরণগুলো ইউজ করব, এখানে আমি নিয়েছি নিম পাতা, এটা আমরা সবাই চিনি। ওখানে নিম পাতা আপনার কাছে থাকলে, যদি বেশি থাকে বেশি নিতে পারেন, তবে মিনিমাম আর কি এক মুঠ নিতে হবে। আমি এখানে এক মুঠ নিয়ে নিয়েছি। আর লাগবে আমাদের ন্যাপথলিন। ন্যাপথলিনটা আমরা নর্মালি ওয়ার্ড্রোব বা আলমিরাতে কাপড় চোপড় যেখানে রাখি সেখানে কিন্তু আমরা ন্যাপথলিনটা নর্মালি ইউজ করি তেলাপোকা বা পোকামাকড় না ধরার জন্য। তো এর লাগবে ন্যাপথলিন। আমি এখানে ন্যাপথলিন নিয়ে নিলাম। এখানে বারোটার মতো ন্যাপথলিন নিয়ে নিলাম। আর লাগবে আমার লবঙ্গ। এই যে লবঙ্গ তো আমরা সবাই চিনি কম বেশি, যেটা নাক ফুলের মতো দেখতে একটা মশলা আর কি। তো এখান থেকে আমি দশ বারোটা লবঙ্গ নিয়ে নিলাম, এটা দিয়ে দিলাম এখানে। দিয়ে প্রথমে এটাকে একটু এভাবে আমি হাত দিয়ে, নিম পাতাগুলো আসলে একদম টাটকা হলে ভালো হয়, তো আমার নিম পাতাগুলো কালকের, এভাবে একটু কচলে নিব, এতে করে স্মেলটা বের হতে শুরু করবে। এই তো হয়ে গেছে। এখন আমি এই বোতলটার মধ্যে ঢুকিয়ে নিব। এই তো সবগুলো উপকরণ এখানে আমি ঢুকিয়ে নিয়েছি।
এখন ক্যাপ দিয়ে পানির বোতলের মুখটা বন্ধ করে নিলাম।
এবং এটা আপনি রুমের এক কর্নারে রেখে দিবেন, জাস্ট এভাবে রেখে দিবেন। এভাবে আপনি রেখে দিলে আপনার বাসা থেকে আশা করি পোকামাকড় এবং তেলা পোকা বা বিভিন্ন ধরনের পোকামাকড় এগুলো আর আপনার বাসায় আপনি দেখবেন না। এটা কিন্তু ফুল ফ্ল্যাটের জন্য এক বোতল না, এটা প্রত্যেক রুমের জন্য ইন্ডিভিজুয়ালি রাখতে হবে। প্রত্যেক রুমে এক বোতল করে, প্রত্যেক রুমের কর্নারে কর্নারে আপনি এক বোতল করে রেখে দিলে আপনার রুম পোকামাকড় মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ট্রাই করে দেখবেন। এবং এটা কিন্তু আপনি এভাবে এক মাস ইউজ করতে পারবেন। এই যে এভাবে আমি যেভাবে নিলাম, এভাবে একটা বোতল আপনি এক মাস ইউজ করতে পারবেন। এর মধ্যে ন্যাপথলিনটাও শেষ হয়ে যাবে এবং নিম পাতার যে স্মেলটা এবং লবঙ্গের যে স্মেলটা এটা আর থাকবে না। এক মাস পরে আপনি আবার এটা ফেলে দিয়ে নতুনভাবে আবার একইভাবে ঢুকিয়ে নেবেন, তাহলে আবার এক মাস, মানে এটা জাস্ট এক মাস আপনি এভাবে ইউজ করতে পারবেন। তো এক মাস পর পর আমরা চেঞ্জ করে নিব আর কি। তো এভাবে যদি প্রাকৃতিক উপাদান যেমন নিম পাতা, লবঙ্গ, এগুলো কিন্তু প্রাকৃতিক উপাদান, এবং ন্যাপথলিন যেটা, সেটাও আমরা কিন্তু সহজেই পেয়ে থাকি। যে কোনো মুদি দোকানে আমরা এই ন্যাপথলিন পেয়ে যাব এবং এটা খুব বেশি দামি না। আমি যে প্যাকেটটা দেখিয়েছি সেটা বিশ টাকা মূল্য, যেটা দিয়ে আপনি দুই রুমের জন্য ইউজ করতে পারবেন, দুই বোতল বানাতে পারবেন আর কি। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি এটি আপনাদের কাজে লাগবে, কারণ ঢাকা শহরে প্রচুর পরিমাণ আমাদের বাসাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ছোট ছোট তেলা পোকা, পোকামাকড়ের মানে অনেক উৎপাত থাকে, এগুলোর জন্য আমাদের খুবই সমস্যা হয়। এই ছিল আমার আজকের আয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।